আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশেষে আমরাও কিনে ফেললাম এক নজরের কোরআন। তো হাতে পেয়েছি কিছুদিন আগেই, কিন্তু ওপেন করিনি, একটু ভিডিও বানাবো এই জন্য তো আপনাদের সাথে শেয়ার করি। বিসমিল্লাহ। কিছু কি কেটে ফেললাম না? বিসমিল্লাহ। হুম, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। যাই হোক, বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই হচ্ছে মিজানুর রহমান আজহারীর নিজের হাতে লেখা একটি চিঠি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে ইমানের সুশীল সুতিল ছায়ায় শীতল ছায়ায় আশ্রয় দিয়েছেন। পৃথিবীর সকল কাগজ কলম ফুরিয়ে গেলেও যার অনুগ্রহ বর্ণনা লিখে শেষ করা যাবে না, সেই দয়াময় মনিব আমাদেরকে দান করেছেন মহা বিস্ময়কর গ্রন্থ আল কোরআন। এই কোরআনকে বসানো চাই বসানো চাই নিজের জীবনের ড্রাইভিং ড্রাইভিং সিটে, তবেই জীবন চলবে সঠিক সঠিক পথে, হৃদয়ের ছড়াবে বসন্তের সুবাস। বহুমাত্রিক দৃষ্টিভঙ্গিতে কোরআন চর্চা ও এর কি সঠিক পাঠক পাঠন পাঠক পাঠিকা পাঠানোই আমাদের জীবনকে করবে আসমান আসমান আলোয় আলোকিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের কোরআনের পথে অবিচল রাখুন, আমিন। এই হচ্ছে মিজানুর রহমান আজহারি উনিশ দুই দুই হাজার পঁচিশ ওনার হাতে লেখা চিঠি। আমি হয়তো ঠিক মতো পড়তে পারলাম না, তো যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে coupon, Nawab Ali, doctor Nawab Ali tower, তৃতীয় তলা লিফট। এটা একটা কুপন, এই যে উমরা হজের প্রথম দুইজন বিজয়ী পাবেন পবিত্র উমরা পালনের সুযোগ। সরাসরি লাইভে এসে কুপনের মাধ্যমে বিজয়ী ঘোষণা করার তারিখ ঈদুল আজহার আগের রাত তথা চাঁদ রাত, সময় রাত আটটা তিরিশ মিনিট। লাইভে প্রোগ্রামটি দেখতে চোখ রাখুন, ইনশাআল্লাহ দেখব অবশ্যই। এটা হচ্ছে পথ দেখাবে কোরআন সত্যায়নে প্রকাশ প্রকাশন বইয়ের আলোয় রাঙায় সময়। এটা হচ্ছে মিজানুর রহমান আজহারীর প্রথম পেজ কুপন। আচ্ছা, এটা কুপন। তারপর বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, একনজরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারী। বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, কি সুন্দর আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই নিবেদিত, যার অসীম করুণাময় করুণায় সমস্ত ভালো কাজ পরিবর্তন পরিপূর্ণতা লাভ করে। দান, দারুদ, সালাম আর হৃদয়ে নিংড়ানো ভালোবাসা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি কোরআনের শাশ্বত বাণী আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। আচ্ছা, পুরোটা পড়তে গেলে অনেক লম্বা হয়ে যাবে, ইনশাআল্লাহ পড়বো। অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দরভাবে লেখা আছে এবং কাগজগুলি খুবই ভালো মানের। তো সবাই আশা করি কিনবেন, সবারই ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।